আল্লাহ আল্লাহ, আমি কি করলাম, আমি কি করলাম এগুলো? আল্লাহ, আমি ভালো হতে চাই, আমাকে মুক্তি দাও আল্লাহ। আমি কি করলাম এগুলো? আমি কি করলাম আল্লাহ? আমি ভালো হতে চাই, আমাকে মুক্তি দাও আল্লাহ, আমাকে আমাকে মুক্তি দাও।
আব্দুর রহিম, আব্দুর রহিম,
কে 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 ওখানে? কে কে আপনি?
জীবন খুব সংক্ষিপ্ত। এই ছোট্ট জীবনে কত পাপ করেছ, এর কোনো হিসাব তোমার কাছে আছে?
কে কে আপনি? কে কে ওখানে?
দুনিয়ার জীবন খুবই সংক্ষিপ্ত, সুতরাং সময় থাকতে আল্লাহর দিকে ফিরে আসো।
কে আপনি? কে কে আপনি? আপনি কে? কে আপনি? কি অবস্থা জসিম ভাই? নিজের চা নিজে বানাই খাচ্ছেন? আমার জন্য একটা মজা করে চা বানাই দেন।
এই নাও তোমার চাটা।
কি অবস্থা জসিম ভাই? চিনির দাম টাম বাড়ছে নাকি? এলাকায় শুনলাম চিনি টিনি কম দেন, কদিনই তো বড় লোক হয়ে যাবেন।
আর রানা, তুমি আমার সাথে মজা নাও, তুমি আমার ছোট ভাইয়েরা ছোট।
আচ্ছা, একটা চিনি বাড়ায় দিয়া একটা চা রেডি করে নেওয়ার জন্য। হুম, চিনি তো বেশি দিলা আমারে, সবাই এরকম বেশি দিবা। ঠিক আছে। কি অবস্থা বড় ভাই? দিনকাল কেমন যেতেছে আপনার? শুনলাম মাস্টার্স পাস দিচ্ছেন, টাকায় বাকায় যান চাকরি বাকরি করার জন্য। হ্যাঁ, টাকা পয়সা ইনকাম করতে হবে না, বাপ বুড়া হয়েছে, আর কত বাপের গাড়ি বসে খাইবেন।
চেষ্টা করি তো, প্রতি সপ্তাহে ঢাকা যাই, ইন্টারভিউ দেই, কিন্তু সব ঠিক থাকে, কিন্তু শেষে লাগে টাকা আর পয়সা এবং মামা খালুর রেফারেন্স। জানো তো আমার তো এগুলি কিছুই নাই, কি আর করব।
শোনেন ভাই, এখন চাকরি করা লাগে না, টাকা পয়সা ইনকাম করার অনেক জায়গা আছে। ঘরে বসে আপনি লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। আমার কাছে এমন সোর্স আছে, আপনি কি শিখবেন?
কি বলো, এরকম সিস্টেম আছে নাকি? সম্ভব এটা? তাহলে আমি শিখতে চাই, চল, সমস্যা নেই।
ঠিক আছে ভাই, চলেন। এই যে আপনি অ্যাপসটা যদি নামান, অ্যাপসটাতে লগ ইন করার পর, রেজিস্ট্রেশন করার পর মনে করেন টাকা লোড করবেন। টাকা লোড করলে মনে করেন আপনি আজকে রাতে পাঁচশো টাকা ঢুকান, আমার কাছ থেকে পাঁচশো টাকা নিতে পারেন, আমি আপনাকে দিতে পারি। মানে জাস্ট ছয় আর চারে আপনার ইনকাম, ছয় মারলেও ইনকাম, চার মারলেও ইনকাম, যদি খালি সঠিক গেস করতে পারেন। মানে ব্যাপারটা কত ইন্টারেস্টিং। আপনার ঢাকা শহর চাকরি বাকরি কিছুই ভাই করা লাগবে না, আপনি ঘরে বসে কোটি কোটি টাকার মালিক হয়ে যেতে পারবেন। আপনি যে দেখেন, এই যে এই যে এই জায়গাটা যেটা আছে, এখানে ঢুকে আপনি ইমেল টিমেল দিয়ে লগ ইন লগ ইন করলে বাস যথেষ্ট।
কি বলো, এটা সম্ভব?
হ্যাঁ ভাই, আপনি জানেন ভাই কালকে রাতে কি হয়েছে?
কি হয়েছে?
আপনি বিশ্বাস করবেন আমার এই কাহিনী শুনলে সত্যি বিশ্বাস করবেন যে এটা থেকে টাকা ইনকাম করা যায়। কালকে রাতে যেটা হয়েছে শোনেন, আঠারো উনিশ বিশ, বাহ জুয়া মাসুদ ভাই কি লাইন কাট দেখা দিল। একদিনে যদি এত টাকা ইনকাম করা যায়, পুরা মাস তো পইরাই রইছে, কেমনে কি?
এ রানা, তোর হাতে এত টাকা কেন?
বাবা
কিরে, এত টাকা তুই কই পাইছস?
কোথায় পাবো আবার? হ্যাঁ, ইনকাম করছি আমি ছোট নাকি?
দেখ ভাই, তুই কিভাবে টাকা ইনকাম করছস সেটা আমি জানি না, তবে একটা কথা জানি না রাখ, তোর ভাগ্যে যদি এক কোটি থাকে তাহলে সেটাই আসবে, সেটা হারাম ভাবে হোক আর হালাল ভাবে হোক, সেটা ব্যাপার হচ্ছে তোর, তুই কিভাবে ইনকাম করবি।
হ্যাঁ শুনছি, কত কথাই তো তুমি বলো। তোমার সব খুতবা মসজিদের মিম্বারে আর ঘরের মধ্যেই চলে। মাসে শেষে তো পাও পাঁচ হাজার টাকা, এই টাকাটা কি হয়? তুমি যে টাকা মাসে কামাও ওই টাকা আমি প্রতিদিন কামাই। এসব আমার হাদিস মাদিস শোনা না, তোমার হাদিস তোমার কাছে রাখা দাও। যে গাছের চর্চা করতেছিলে না, ওইটাই করো। আমি গেলাম পরে।
এর আগে তো তুমি বলো না আমার।
আরে ভাই, সবাই সব কথা ভাই বলুন জানা বুঝেন না। আজকে রাতে খেলেন, খেলে দেখেন ভাই।
Thank you ভাই, অনেক ভালো লাগলো।
ঠিক আছে।
হ্যালো রানা, কই তুই?
হ্যাঁ ভাই। ভাই বাড়িতে।
আমাদের বাসায় তো আয় না।
কেন ভাই?
আমার অনেকগুলি কয়েন জমছে।
কি কোন ভাই, এক রাতে এত কয়েন?
হ্যাঁ
আচ্ছা, তাহলে কি এখন বাগাইতে যাবেন?
হ্যাঁ, চল না জমা মাসুদদের বাসাতে কয়েনগুলো ভাঙা নিয়ে আসি।
ঠিক আছে ভাই, আসতেছি আমি। হ্যাঁ আচ্ছা ভাই ঠিক আছে।
তাড়াতাড়ি আসি, দেরি করছে জানো।
জানোস তোর কেন ডাকছি? এলাকায় আমার একটা বড় ভাই আছে, উনি বলছে যে মোবাইল একটা অ্যাপস আছে, ওইখান থেকে অনেক টাকা ইনকাম করা যায়। তোরা বস, ওনার একটা ফোন দিতেছি।
তোদেরকে কেন দেখা হয় জানোস? তোরা তো গেম টেম খেলে সময় নষ্ট করস। তোদের মোবাইলে একটা অ্যাপস নামাই দেবো, সেখান থেকে অনেক টাকা ইনকাম করতে পারবে। ঠিক আছে, তোমরা তাহলে থাকো, আমি এখন যাই, কোনো সমস্যা হলে ফোন দিও। হ্যাঁ,
ভাই দুই হাজার হাইরা গেলা, আরো লাগাও, দুই হাজার লাগাও। তোমার কি মনে হয় তুমি জিততে পারো ভাই? কোনো সময়ই না। হয়ে আইছে আমার লগে জিতার লাগে। ইস রে, আজকে একটা বড় দান হয়ে যাইব। আরে কি অবস্থা বড় ভাই?
অবস্থা তো অনেক ভালো।
কেন ভাই, কি হইছে?
আরে আমি তো একটা দান মেরে আইছি।
কি বলো ভাই, তাই নাকি? কত বড় দান? বসেন তো ভাই।
হুম,
কেমনি কি ভাই বলেন তো?
আরে এলাকার দশ বারো জনকে আমি এই অ্যাপ নামাই দিছি। এখন তো তারা যা ইনকাম করবে আমি এর থেকে পার্সেন্টেজ পাবো।
আচ্ছা আচ্ছা, রেফার করে ফেলাইছেন ভাই?
হ্যাঁ অবশ্যই।
একদিন এত বড় দাম মেরে দিলেন ভাই। আমি এতদিন ধরে খেলতেছি, এখন পর্যন্ত দান মারতে পারলাম না। কয়জনে নামাইছেন ভাই?
আমার সে পনেরো জনের মতো
পনেরো জনের মতো। তো ভালো অবস্থা, প্রচুর ইনকাম ভাই এখন।
ইনকাম।
তাহলে ভাই চলেন দুজনে মিলে একটা দান খেলে ফেলাই, দেখি কার ভাগ্যে কি আছে।
ঠিক আছে, তাহলে লাগাও একটা দাম, খেলে দেখি।
ওকে ভাই ঠিক আছে, নামান এটা।
হুম,
ঢুকেন। কত লাগাবেন? পাঁচশো নাকি দুই হাজার?
দুই হাজার।
আরে ভাই এত কি ভাই, চার হবো না ছয় হবো? কোন ছয়, চার, চার।
ছয়।
ওকে ওকে করেন। দেখছো, এক হাজার দিচ্ছেন না তো আর কিছু নাই, খুশি অনেক। এখন যদি বেশি লাগান কোন তাহলে আমি একটু লাগান।
হ্যাঁ লাগান,
কত ভাই?
তোমার যা আছে আমার যা আছে সব।
সব? ওকে ভাই লাগাও লাগাও। আহ এবার একটা খেলা হইব। বড় ভাইয়ের সাহস বাইরে গেছে। হ্যাঁ বড় ভাই, তিন ধরে টাকা ইনকাম করে।
ওকে,
হ্যাঁ বড় ভাই, বড় ভাই, বড় ভাই, বড় ভাই, বড় ভাই, কি অবস্থা বড় ভাই? হ্যাঁ, অল্প কিছু টাকা পাই একদম পুরো আকাশে উঠে গেছে না? আর লাগাবেন? রে বড় ভাই, দুদিন ধরে টাকা ইনকাম করে একদম তাই আকাশে উঠে গেছে, সব লাগাইতে। এখন হাসছেন, ভালো হয়েছে না বড় ভাই? ওকে, যা, আজকের মতো আর খেলা লাগবে না, যাই বাড়িতে যাই, টাকাটা উঠাইতে হইব আজকে। চ মাসুদ ভাইয়ের কাছ থেকে আজকে যাই, তবু কালকে উঠাইছিলাম।
আব্বা, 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 আব্বা কই?
কি হয়েছে, এত চিল্লাইতেছিস কেন?
আব্বা, আমার এক লাখ টাকা লাগবে।
কি এক লাখ টাকা?
হ্যাঁ, এক লাখ টাকা আমার লাগবে, আমার এক লাখ টাকা লাগবে,
এ টাকা দিয়ে কি করবি তুই? কেন লাগবে তুই সেই কথা কবি না আগে?
আমার কাজে লাগবে। বড় ভাই টাকা দেওয়ার সময় তো এই কথা বললো না তুমি।
তোর বড় ভাই তুমি ব্যবসার জন্য টাকা দিচ্ছি, তুই টাকা দিয়ে কি করবি?
তুমি আমার টাকা দাও এক লাখ, আমি তোমার পাঁচ লাখ টাকা এনে দেবো।
আমার এই অভাবের সংসারে এক লাখ টাকা পাবো কোথায় আমি?
তুমি উত্তরপাড়ার জমিটা বেচে দাও, আমি এর থেকে ভালো জমি কিনে দেবো।
কি কস, ওই জমি বিক্রি তোর থেকে টাকা দিব? তোর প্রতি আমার না, তোর প্রতি তোর তোর প্রতি আমার কোনো বিশ্বাস নাই।
হ্যাঁ, আমার জমি দাও, টাকা দিতে হবে। না, আমার যে কোনো মূল্যে টাকা দিতে হবে আমার। না শুনলে হবে না, আমার টাকা দেওয়া চাই আমি।
এত টাকা টাকা করবি না, তোর প্রতি আমার কোনো বিশ্বাস নাই। তোমার বাড়ি থেকে বের হয়ে যা। ও তুই আমার টাকার জন্য মারতে পারলি? তোর ছোট থেকে এত বড় করলাম, আমার তুই মাথাটা দে আঘাত দিলি।
হাজারাম বুড়া, তোর কাছে টাকা চাইলাম, তুই টাকা দিলি না। আমি কি টাকা নিয়ে খেয়ে ফেলতাম? আমি টাকা এনে তোর টাকা আমি ফিরাই দিতাম। তুই বুঝলি না আমার। তুই বড় ভাই টাকা দিলি, কিন্তু আমার টাকা দিলি না। আমি তোর টাকা খেয়ে ফেলতাম, তোর টাকা ঠিকই আমি এনে দিতাম। তুই আমার বিশ্বাস করস না? বুড়া হাদারাম, তোর সাথে আমার কিসের ভালোবাসা? তুই আমার টাকা দিলি না। তোর দেওয়া আল্লাহ, আল্লাহ, আমি কি স্বপ্ন দেখলাম আল্লাহ, আল্লাহ আমি কি দেখলাম আল্লাহ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমার মাফ করো আল্লাহ, আল্লাহ আমাকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ আমি কি স্বপ্ন দেখলাম আল্লাহ, আমি কি স্বপ্ন দেখলাম আল্লাহ। আল্লাহ আমাকে হেফাজত করো, আল্লাহ আমাকে হেফাজত করো, আল্লাহ আমাকে মাফ করো, আল্লাহ মাফ করো।
আমাদের জীবনের পাপ কাজগুলো ছোট ছোট পাপ দিয়েই শুরু হয়। ধীরে ধীরে তা বড় হয়ে আমাদের মন থেকে উপলব্ধি কেটে দেয়, আর আমরা বড় বড় পাপের দিকে ধাবিত হই। তাই ছোট পাপকে আজই বিদায় দিতে হবে।